হাটে বিক্রি হচ্ছে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল। রীতিমতো সাইকেল রাজ্য সরকারের লোগো লাগানো অবস্থাতেই সাইকেলগুলির দর চলছে। কারোর কাছে ২০০০, আবার কারো কাছে ১৮০০ টাকায় বিক্রি হচ্ছে সেই সাইকেল। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার শিববাড়ি হাটের। কিন্তু সেই দিকে হুঁশ নেই ব্লক প্রশাসনের। যে ঘটনার জেরে রীতিমতো শোরগোল গঙ্গারামপুর জুড়ে। জানা গিয়েছে, প্রতি সপ্তাহের রবিবার গঙ্গারামপুরের শিববাড়িতে হাট বসে। হাটের লম্বা লাইনে একের পর এক রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল দাঁড় করানো রয়েছে। সেই হাটে বিক্রি হচ্ছে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল। রীতিমতো সেই সাইকেলগুলিতে রাজ্য সরকারের লোগো লাগানো রয়েছে। সবুজ সাথী প্রকল্পের সাইকেলগুলি বিক্রি হচ্ছে ১৮০০ থেকে ২০০০ টাকা।
সাইকেল মনে হয়। কত দাম রাখছেন? এই সরকারি সাইকেল ৫০০ টাকা করে পাওয়া যায়, 18.5।
সূত্রের খবর, বহুদিন ধরেই গঙ্গারামপুরের ওই হাটে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিক্রি করা হয়। কিন্তু সেই দিকে নজর নেই ব্লক প্রশাসনের ও থানার। জেলা পরিষদের সহ সভাধিপতি ও অভিভাবকেরা চাইছেন হাটে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিক্রি ঘটনা স্থানীয় প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক।
বাড়ি কোথায়?
বাড়ি পড়তো।
করদহ তপনের ওখান থেকে আসছেন?
হ্যাঁ, ওইখান থেকে তো আসে 12 মাস।
শিববাড়ি হাট না এটা?
হ্যাঁ।
কত সাইকেলের দাম কত আছে?
এটা 18.5 লাখ।
১৮৫০। আচ্ছা দাঁড়াও, তোমার কথা বলছি। আচ্ছা বলছি, এই সরকারি সাইকেল কি বিক্রি করা যায় এখানে হাটে?
বিক্রি তো হচ্ছে।
হচ্ছে না? এরকম প্রতি প্রতি সপ্তাহে বিক্রি হয় নাকি? হ্যাঁ, প্রতি সপ্তাহে বিক্রি হয়। আপনার কটা সাইকেল আছে?
আমার এই একটাই।
একটাই। ঠিক আছে। কে পেয়েছিল সাইকেলটা, মানে আপনার ছেলে না মেয়ে?
এটা তো কিনা আমাদের।
আপনার কোথায় থেকে কেনেন?
বাড়িতে, বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে।
আপনারা বাড়ি বাড়ি থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, ব্যাস।
আচ্ছা, নিয়ে এসে হাটে বিক্রি করেন। সরকারি সাইকেল বিক্রি করতে পারেন? রাজ্য সরকার সাইকেল দিয়েছে আপনাদের ছেলে মেয়েদের জন্য, সেটা বিক্রি করতে পারেন হাটে? পারেন?
হাটে তো আনছে অনেকে।
অনেকে আনতেছে, সেজন্য আপনিও এনেছেন, তাই তো?
না, বিষয়টা তো গতকালকে শুনেছি। এখন যেটা জানা গেছে, খোঁজখবর নিয়ে যেটা জেনেছি, তাতে করে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই সাইকেলগুলো পেয়েছে, তাদের বাড়ির লোকেরা কোনোভাবে বিষয়টাকে মানে কারুর হাতে হস্তান্তর করেছে, এটাই জানা গেছে। তো সেটা কোনোভাবেই করা উচিত নয়। তার কারণ আমি যেটা মনে করি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে ছাত্রছাত্রীদের যে পড়াশুনোর ক্ষেত্রে, স্কুল যাওয়ার ক্ষেত্রে, টিউশন যাওয়ার ক্ষেত্রে, পড়াশোনায় তাদের উৎসাহ বৃদ্ধির লক্ষ্যে যাতে করে শিক্ষায় অগ্রগতি হয় আমাদের সমাজের ছাত্রছাত্রীদের, তো সেই জায়গায় আরও বেশি করে উৎসাহ দেওয়ার জন্যই কিন্তু আজকে সবুজ সাথী সাইকেলের যে স্কিম, সেই স্কিমটা তিনি নিয়ে এসেছেন। এবং এই স্কিম গভর্নমেন্টের পক্ষ থেকে একদম বেনিফিশিয়ারি যে ছাত্রছাত্রীরা যারা রয়েছে তাদের হাতেই তুলে দেওয়া হয়, সেটা অন্যত্র যাওয়ার কোনো চান্সই নেই। তো সেইখানে তারপরে কেউ বা কাহারা বা বাড়ির লোকেরা এখন কি কারণে জানি না, তারা বিষয়টা এই সমস্ত বিষয় করেছেন। তো এটা করা কোনোভাবেই উচিত নয়। আমরা কি আমাদেরকে যদি কেউ গিফট করে কোনো জিনিস, হ্যাঁ, মানে আমার ব্যক্তিগত স্তরে বলছি, তাহলে সেই গিফটটাকে নিয়ে আমরা অন্য কোথাও বিক্রি করে দেবো? নিশ্চয়ই নয়, সেটা করা উচিত নয় এবং এক্ষেত্রেও এটা হওয়াটা বাঞ্ছনীয় নয়। আমি গার্জেনদের বলবো এবং ছাত্রছাত্রীদের বলবো যে তারা যেন এই সমস্ত বিষয় না করে এবং প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন তারাও বিষয়টা নজর রাখছেন। ইতিমধ্যেই তারা বিষয়টা নজর রেখেছেন এবং এই ধরনের যাতে ঘটনা ভবিষ্যতে না ঘটে সেটা প্রশাসনিকভাবেও তারা দেখবেন এবং আমরাও খোঁজ রাখছি যাতে এই ধরনের বিষয়টা না ঘটে। একটা অ্যাওয়ারনেসেরও দরকার, একটা বিষয়টা জানানোরও, মানুষকে এটাও বলার দরকার যে এটা করা যায় না।